Hello guys, welcome back to my channel Shilaavi লাইফস্টাইলে তোমাদের সকলকে আরও একবার welcome. তো আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখো, এটা হলো সন্ধ্যার সময়। ভাবছিলাম কি খাবো কি খাবো, রাত্রে কি রান্না করব। তো আমার একটু খেতে মন করছিল ফ্রাইড রাইস। তো আমি বরকে ফোন করলাম, বললাম আসার পথে তুমি একটু ও মাংস নিয়ে আসো। না, মাংস আনতে বলিনি, আমি বলেছি একটু ঘি আনতে বলেছিলাম, ঘি ছিল না বাড়িতে। তো যাই হোক, ও বললো কি যে কী করবে, আমি বললাম ফ্রাইড রাইস করবো সঙ্গে। ও বললো সঙ্গে কী করবে, আমি বললাম কি যে সঙ্গে একটু ডিম কষা করবো। বললে ওটাতে ভালো লাগবে না, আমি মাংস নিয়ে আসলাম। বললাম ঠিক আছে। তারপর আমি আর কি সব কিছু গুছিয়ে নিলাম। তো ওইদিকে তোমাদের দেখিয়ে দিলাম আলু, গাজর, ক্যাপসিকাম, ধুর ক্যাপসিকাম নয় মানে ওটা বিনস, বিনস, তারপরে মাংসর মশলা, পেঁয়াজ টেয়াজ আমি করে রেখেছি। ভাতটাও আমি রান্না করে রান্না করে রেখে দিয়েছিলাম। তো যে আসলো, তো আমি দেখো এখানে আসার সঙ্গে সঙ্গে আমি রান্নাঘরে চলে এসেছি। তো গ্যাসেই করছি, আজকের উনুনে যাইনি। তারপর এদিকে আমি আলুগুলো ভেজে নিচ্ছি বেশ লাল লাল করে। আর ব্যাপারটা হচ্ছে কি, আমি কাজ করছি, কাজ করি যখন সন্ধ্যা টাইম হয় তখন মেয়েকে আমার দরকার হয়, বিরক্ত করে সন্ধ্যার সময়। তো যাই হোক, ওই জন্য আমি তাড়াহুড়ো করে আগে আলুটা ভেজে নিলাম। তারপর আমি ভাতের যে ইয়ে গাজর আর বিনসটা ভেজে নেব একসঙ্গেই। ফার্স্টে আলাদা আলাদা করে ভেজেছিলাম, তারপর দেখলাম অনেকটা লেট হয়ে যাবে, তো পরে আবার কি করেছি একসঙ্গে মিশিয়ে দুটোকে তারপরে ভেজে নিয়েছি। তো এদিকে ভাতটা হয়ে গেছে আগের থেকে, তো আমি ভাবলাম আগে এটা ভেজে রাখি তারপর করব। বাড়িতে কিশমিশও ছিল, অল্প কটা ছিল, কিন্তু কাজু বাদাম ছিল না। তো যাই হোক, কাজু বাদাম দিইনি, ওই পাঁচ ছটা মতো কাজু কিশমিশ ছিল, ওইটা দিয়ে দিয়েছিলাম ভাতে। তো দেখো এদিকে আমি মাংসর জন্য মাংসের মশলাটা করে নিচ্ছি। এদিকে তোমার তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে, তো ওকে বললাম তুমি একটু ফোনটা একটু ধরে দাও, আমি একটু একটু ভিডিও করে দাও। ও কি আর, ওর কি আর সময় হয়, ও একটু বাড়ি আসবে, বাড়ি আসার সঙ্গে সঙ্গে একটু দশ মিনিট পাঁচ মিনিট মেয়েকে কোলে নেবে, একটু হাত মুখ ধোবে, ধুয়ে একটু মেয়েকে কোলে নিয়ে অমনি চলে যাবে খেলতে। গিয়ে ওই যে ফ্রি ফায়ার খেলবে কতক্ষণ, তারপর আমি ফোন করব করব করব, তারপর বাড়ি আসবে। কোনো কোনো এই দিন তো আমি রেগেও গেছিলাম, সেই বাড়ি নটা বেজে সাড়ে নটা বেজে যায়, আর বাড়ি আসে না। এইদিকে আমি ফোন করেই যাচ্ছি আর বাড়ি আসছে না। তারপরে আমার রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে। তারপরে আমি ফোন করলাম, তোলেনি। তারপরে বাড়ি এসছে কটায়, দশটার একটু আগে। তারপরে এসে বলছে আমি একটা কাজ করছিলাম। ও আবার একটু কারেন্টের কাজটা পারে, তো যাই হোক সেখানে গিয়ে বিজি হয়ে গেছিলো, তো যার কারণে আসতে পারিনি। আর আমি এদিক থেকে ফায়ার হুম আসেনি। তো যাই হোক, আমার এদিকে দেখো মশলাটা কষা হচ্ছে, ও কী কী বলছিল, আমি কথা বলছিলাম, ও বলছিল কি যে কেমন গরম, ঠিক আছে। আমি বলছি গরম নেই, বরফ পড়ছে, আমি ঘরে গিয়ে রান্না করে এখন কম্বল কম্বল গায়ে দেবো। তো যাই হোক, একটু আড্ডা ফাড্ডা দিয়ে ও বললো আমি আর আমি চলে যাচ্ছি। তারপরে আর কি করা যাবে, তারপর ও একটু ধরে দিয়ে, তো এটা বলছিল এটা কি, আমি বললাম এটা ফ্রাইড রাইসে দেবো, আগে থেকে ভেজে রেখেছিলাম। তো যাই হোক, তোমাদের আরও একবার দেখিয়ে দিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এরপরে দেখো মাংসটা আমার কষা হয়ে গেছে, মাংসটা কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো মাংসতে, কারণ আলুটা না খুব বাজে ছিল, আলুটা গলতেই চাইছিল না। তো যাই হোক, আলুটা আলুটার জন্য একটু জল দিতে হবে। কষা কষা করে করবো ভেবেছি। তো ও তো চলে গেল। আর এইদিকে বলছে কি যে এত গরম এইখানে, মানে বাষ্পটা তো বেরো বেরোচ্ছিলো না ভালো করে রান্নার যে গ্যাসটা, তো ও উপরে ওইখানটায় ছোট্ট একটা ফ্যান লাগিয়ে দিল বাইরের দিকে। তো এইখানে আগে রান্না করতাম না, এই কিছুদিন হলো এখানে রান্না করছি। তো যাই হোক, ওই ফ্যানটা লাগিয়ে দিল, এবার ঠিকঠাক একটু গরমও কম লাগছিলো, তারপর বাষ্পটা বাইরে বেরিয়ে যাচ্ছিলো রান্নার গ্যাস। তো এদিকে দেখো আমি ভাতটা দিয়ে দিয়েছি, ভাতের উপর একটু ঘি দিয়ে দিলাম। তো একটু গোলমরিচের গুঁড়ো করে দিয়েছি আর কটা কিশমিশ দিয়ে দিয়েছি। তো এই দেখো একটু চিনি দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার ভাতটা এই যে কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম একবার। তো এই মাংস কষাটাও হয়ে গেছে, এখানে কালারটা ভালো বোঝা যাচ্ছে না। তো এই যে হলো আমার রান্না কমপ্লিট। তো এখানে আমরা খেতে বসে গেছি। তো তো ওকে দিয়েছি, এই যে খেতে খুব টেস্টি হয়েছিল, বললো কি যে খুবই টেস্টি হয়েছিল।
ये है हमारी प्लेट थाली।
তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর রেসিপিটা একবার ট্রাই করো।
ये है एक वो है मोमो का।
টাটা।